গাইস, আমরা চলে আসছি সোনাপুর গরু ছাগলের হাটে। তো ছাগলের দাম দর কোরবানির ঈদ দুই হাজার পঁচিশের আপনাদেরকে জানাবো। তো এখানে আমাদের একজন আঙ্কেল, উনি অনেকগুলো ছাগল নিয়ে আসছে হাটে। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু খাসি ছাগল, কোরবানির জন্য উপযুক্ত। হ্যাঁ চাচা, কোরবানির জন্য উপযুক্ত। চাচা, আপনার বাসা কোথায়?
হাজিগঞ্জে।
হাজিগঞ্জ থেকে আসছেন সোনাপুর হাটে বিক্রি করার জন্য। এগুলা কতগুলো ছাগল আনছেন?
ষাটটা আনছি,
ষাটটা আনছেন। বিক্রি করছেন কয়টা?
ষাটটাই রয়েছে,
ষাটটা এখনো রয়ে গেছে, বিক্রি করতে পারেন নাই।
করতে পারি নাই।
বাজারের কি অবস্থা, মানে কি সবাই কি বিক্রি করছে না আপনার গুলো বিক্রি হয় না শুধু?
আমার গুলো বিক্রি না, বাজার বেশি একটা ভালো না।
বেশি একটা ভালো না। দেখি আমরা অন্য আরেকজনের কাছে যাই। ভাই, আপনি কয়টা নিয়ে আসছেন?
আনছি তিরিশটা।
তিরিশটা আনছেন, মাশাআল্লাহ। আপনাদের কি খামার ভাই?
হ্যাঁ, আমার আছে
কয়টা বিক্রি করছেন আপনি?
বিশটা বিক্রি করছি।
বিশটার মতো বিক্রি করছেন এই সোনাপুর হাটে। এখনো তো কোরবানির ঈদের প্রায় সতেরো আঠারো দিন বাকি। হ্যাঁ, সতেরো আঠারো দিন বাকি। আপনি বিশটা আনছিলেন, এর মধ্যে তিরিশটা আনছেন, এর মধ্যে কয়টা বিক্রি করছেন?
বিশটা।
বিশটা বিক্রি করে দিচ্ছেন, মাশাআল্লাহ। আপনার ছাগলগুলো তো অনেক বড় বড় ভাই, অনেক বড় বড় ছাগল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন আবার এই ভিডিওতে।
Zero one double eight four eight
Zero one double eight four eight তার zero nine eight six four, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি খাসি দিতে পারবেন তো ভাই?
zero nine eight six four four.
হোম ডেলিভারি দিতে পারবেন? অনেক দেখা গেছে প্রবাস থেকে কিনতে চাইবে, বাইরে দেশের দেশের বাইরেতে ফোন দিলে হবে না?
সমস্যা না, আমরা ফোন দিলে ছাড়বো, ফোন দিলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরো একজনের কাছে যাই। ভাই, আপনি কই থেকে আসছেন? হাজিগঞ্জ। সবাই তো হাজিগঞ্জের খামারি, মাশাআল্লাহ সবাই। আপনি কয়টা আনছিলেন ভাই? বিশটা আনছিলেন, কয়টা বিক্রি করছেন? একটাও বিক্রি করেন নাই, মাশাআল্লাহ। ভাই, চিন্তার কোনো কারণ নাই, ইনশাল্লাহ বিক্রি হবে, কোরবানির আগে বিক্রি হবে ইনশাল্লাহ। মিশা কথা বলছে ভাই আপনি। আসসালামু আলাইকুম ভাই, আপনি কয় আপনার বাসা কোথায়? কচুয়া থেকে আসছেন। কয়টা নিয়ে আসছিলেন ভাই?
আনছি বিশটা,
বিশটা আনছেন। আপনি কয়টা বিক্রি করছেন ভাই?
সাতটা পাচ্ছি,
ষাটটা বিক্রি করছেন। সোনাপুর হাটে আপনি বিশটা ছাগল নিয়ে বিশটা নিয়ে এসে ষাটটা বিক্রি করছেন, মাশাআল্লাহ। আপনার ছাগল কয়টা এখন এখানে কয়টা আছে?
ছাগল আরো আছে।
আরো আছে না? আপনারা সবাই কি কচুয়া থেকে আসছেন না হাজি কচুয়া থেকে? মাশাআল্লাহ। আপনার কি খামার আছে ভাই?
আমার এখানে বাজার বড় ব্যাপারে
ও আচ্ছা আচ্ছা, যাক। নাম কি আপনার?
আব্দুর রহমান পাটোয়ারি।
আব্দুর রহমান পাটোয়ারি। আব্দুর রহমান পাটোয়ারি ভাই, সামনের বাজারে আসবেন তো নাকি? ইনশাল্লাহ দেখা হবে। আমরা আরো একজন ভাইয়ের কাছে যাই, দেখি এখানকার ছাগলগুলো দেখাচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ। মিয়া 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 ভাই, এগুলা কি খাসি না ফাঁটি? ফাঁটি ভাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আপনি কি ছাগল নিয়ে আসছেন না কিনতে আনছেন? ব্যবসা করেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কয়টা আছে ছাগল আপনার?
ও সব আপনাদের এই এই শাহরাস্তি থেকে আসছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই ওই বড় ভাইয়ের কাছে আছে, বড় ভাইয়ের কয়টা আছে ছাগল? আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন আপনি?
পনেরোটা পনেরোটা চোদ্দটা।
পনেরোটা। কয়টা বিক্রি করছেন? চোদ্দটা বিক্রি করছেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে দুই একটা ছাগলের দাম দর জানানোর চেষ্টা করবো। এতক্ষণ তো পরিচিত হইলাম সবার সাথে। ভাই আপনার এখানে বড় ছাগলটা একটু দামটা বলেন, কোনটা কিরকম দাম একটু বলবেন।
এটা তিরিশ বত্রিশ মূলা।
তিরিশ বত্রিশ বলে।
হ্যাঁ তিরিশ বত্রিশ।
আর এর এই সাইজের কি ছাগল বিক্রি করছেন সোনাপুর হাটে?
চল্লিশ চাইছি। হ্যাঁ বেশি।
বিক্রি করছেন, তার মানে এটা তিরিশ বত্রিশ বলতেছে। বন্ধুরা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই ছাগলটা তিরিশ বত্রিশ বলতেছে, তার মানে আপনারা দেখতেছেন এটাতে ভাই আসলে কোরবানির জন্য তো মাংসের কোনো ইয়ে হয় না, তারপরও কিরকম মাংস হতে পারে এই ছাগলটা?
তিরিশ চল্লিশ হইব।
চল্লিশ কেজি, এক মনের মতো মাংস হবে এটাতে। মাশাআল্লাহ, কি বলেন বন্ধুরা, আপনারা দেখে কিন্তু কমেন্টস করবেন এই ছাগলটাতে কি চল্লিশ কেজি মাংস হবে? হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ ওইটাও কি পাশাপাশি ওইটাও কি একই দাম?
একই দাম।
একই দাম, উনিশ বিশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত, ইনশাআল্লাহ সামনের ভিডিওতে আপনাদেরকে দাম দর জানাবো আর ওই দিকটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আর গরুর হাটের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।